সিংড়ায় সাংবাদিক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে আটক দুই। নাটোরের সিংড়ায় সাংবাদিক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে হাফিজুর রহমান সাতচল্লিশ ও উজ্জ্বল হোসেন ছত্রিশ নামে দুই ভাইকে আটক করেছে থানা পুলিশ। বুধবার ছয় আগস্ট বিকেলে উপজেলার খাদ্য গোডাউন এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতদের বাড়ি সিরাজগঞ্জের তাড়াশ পৌরসভা এলাকার আসানবাড়ি গ্রামে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে চারটি মোবাইল এবং পাঁচটি ভুয়া প্রেস আইডি কার্ড। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানিয়েছেন, হাফিজুর ও উজ্জ্বল নিজেদের সাংবাদিক পরিচয় দিয়ে খাদ্য গোডাউনে যান। সেখানে তারা কর্মকর্তাদের ভয়ভীতি দেখিয়ে টাকা দাবি করেন। কর্মকর্তাদের সন্দেহ হলে তারা পুলিশকে জানায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করে থানায় নিয়ে আসে। এই ঘটনায় উপজেলা খাদ্য গোডাউনের ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিউর রহমান বাদী হয়ে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। প্রাথমিকভাবে আটককৃত দুই ভাই চাঁদাবাজির কথা স্বীকার করেছেন। তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে সাংবাদিক পরিচয়ে প্রতারণা করে আসছেন।
দৈনিক মুক্ত খবরে।
মুক্ত এটা কি অনলাইন?
না, print.
Print staff reporter Hafizur Rahman. আচ্ছা, এই হলো বিষয়, তাই না? আর এটা কি এটা কি এটা কি?
এটা মোবাইল, এটা চারটা সিম ব্যবহার করা যায়, লাইট আছে, পাওয়ার ব্যান্ডের কাজ করে পাবে, এই জন্য।
হুম, কয় টাকা দাম এটা?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এটা ধরেন। আর আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল।
ও আমার ছোট ভাই, আপন ছোট ভাই।
উজ্জ্বল। বাবার নাম কি?
জুলহাস প্রমাণ।
আপন দুই ভাই?
আপন ছোট ভাই।
সম্পূর্ণ নাম বলেন। উজ্জ্বল কি আপনার পুরো নাম বলেন?
রোমান উজ্জ্বল।
তাহলে সম্পূর্ণ নাম বলবেন।
রোমান উজ্জ্বল। তো এখানে কেন আসছেন?
আর এইখানে আসলে আমাদের এই যে বিয়াস, বিয়াসে আমরা বারুহাসে আসছি, আসার পরে তো দেখি যে রাস্তা হচ্ছে, রাস্তার কাজ চলতেছে, নির্মাণ চলতেছে। তো ওইখানে আপনার হচ্ছে বিয়াস থেকে এদিকে এটার এই জায়গার নাম কি ওই পাশে রাতাল, রাতাল পর্যন্ত একটানা প্রায় দশ এগারো কিলো কাজ চলতেছে।
রাতাল, রাতাল।
কি কাজ চলে?
পাকা রাস্তার কাজ চলছে।
চলছে।
প্রকল্পের কাজ তো ভালো মতো
ইতিমধ্যেই তো দেখলাম যে গুণগত মান বেশি ভালো না, কাজের মান।
ভালো না রিপোর্ট করে দেন, লিখে দেন।
ওই জন্যই আমরা এই যে আসছি হচ্ছে মূলত ইঞ্জিনিয়ার স্যারের কাছে।
না, ওইটা ইঞ্জিনিয়ার সাহেবকে অবগত করার জন্য।
ইঞ্জিনিয়ারের কাছে তো কাম নাই, ইঞ্জিনিয়ার অপরাধ করবে, তুলে তুলে দেবেন।
আর এখানে এখানে আসছিলাম,
হুম, আপনি তদন্ত করতেছেন,
আপনি তখন তো আপনি গুণগত মান ভালো কেমনে বুঝেন?
তা আপনি এখানে কেন?
খাদ্য গুদামে কেন?
তাহলে খাদ্য গুণায়ন কেন?
ইঞ্জিনিয়ার খাদ্য।
আপনি উপজেলার যাবেন।
এখানেও ওই মূলত আপনার আসা হয়েছে,
এখানে মানে
আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
আমি ইন্টার কমপ্লিট করছি।
তা আপনি রাস্তার কাজের কি মান বুঝেন? না ধরলাম আবার দৃষ্টিতে খারাপ হয়েছে, তা রিপোর্ট করে দেন। আপনি আপনার আপনার কি পরিচয় কি? আপনার কি আপনার কার্ড আছে সমিতি? আপনি কি?
ও আমার মানে সহকারী ছোট ভাই তো গাড়ি
হ্যাঁ,
ছোট ভাই, আমি সবসময় ওনার সাথে।
চালায়।
থাকে, ওনার সাথেই থাকে।
হ্যাঁ,
আমাদের হচ্ছে প্রেস ক্লাবের
আপনি শোনেন, ঘটনা হয়তো সমাজে যত, আমি কথা শোনেন, সমাজে যত অন্যায় দুর্নীতি যত অনিয়ম আছে সব তুলে দিবেন, কোনো সমস্যা নাই।
আর আগে সাংবাদিকতা করছে এক সময়,
তাহলে বদমাশ যারা আছে সব ভালো হয়ে যাবে। এখন ঘটনা হচ্ছে অন্যায় দেখে আসি, এখন চিপাগুলিতে আসি কারণ যে এই যে অন্যায় হয়েছে এইভাবে ঠিক করো, নাতে কিন্তু রিপোর্ট করবো, তাহলে তো হবে না।
এইভাবে কি বলি নাই তো আমরা, এবার তো অনেক কিছু বলি নাই।
সাংবাদিক তো হচ্ছে সমাজের দর্পণ, সব কিছু তুলে নিয়ে আসবে, যাহা খারাপ দেখছেন তুলে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
কাউরে চিনতেও
কেউ বাধা করছে?
ঠিক না, সেটাই।
হ্যাঁ, আপনার লেখার ক্ষমতা আছে, লেখেন, সমস্যা কি? কি? হ্যাঁ।
একটু জোরে বলবে। বাসা কোথায়?
তারা
আপনি কি করেন?
মোটরসাইকেল ড্রাইভার, মোটর সাইকেল চালায়।
হ্যাঁ, আমার সালাম। ভাইয়ের নামটা বলেন এখন।
হাফিজুর
বাবার নাম কি?
জেলা সভাপতি
আপনি এখানে কি জন্য আসছেন?
এমনি আসছিলাম।